আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের এর আগের ভিডিওতে ৭৯ পৃষ্ঠা পর্যন্ত ম্যাথগুলো করেছি। এবার আমরা হলো তোমাদের ৮০ পৃষ্ঠা থেকে ম্যাথগুলো করব। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেনি তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবে। দেখো অনুপাত সমানুপাত আমরা আগে শিখবো এই বিষয়গুলো কি, তারপর আমরা যখন অঙ্ক করব তখন তোমরা এগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের জন্য। দেখো এখানে একটা জিরাফের ছবি দেওয়া আছে। দেখো এটা একটা প্রাণী জিরাফ, খুব সুন্দর একটা অ্যানিমেল, এর ছবিটা দেওয়া আছে। এখন উচ্চতার দিক দিয়ে কিন্তু প্রাণী জগতের সবচেয়ে বড় প্রাণী হলো জিরাফ, সবচেয়ে বড় প্রাণী। জিরাফটিকে দেখো, এখানে জিরাফটি হলো দেখো যে জিরাফ, এবার জিরাফটি দেখো এখানে জিরাফটির গলার দৈর্ঘ্য এবং জিরাফটির দৈর্ঘ্য মাপতে হবে। নির্দিষ্ট রেখা বরাবর তোমরা জিরাফের গলা এবং জিরাফটির দৈর্ঘ্য মাপো এবং গলা ও সম্পূর্ণ দৈর্ঘ্যের অনুপাতটি নির্ণয় করো। এবার একইভাবে জিরাফটির দৈর্ঘ্য জিরাফের গলার দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। তুমি যে অনুপাত দুটি পেলে সেটা নিচের ছকে লেখো। দেখো আমরা এখানে জিরাফের গলার দৈর্ঘ্য তোমরা স্কেল দিয়ে মাপলা যে কত সেন্টিমিটার বা কত ইঞ্চি ছিল এতটুকু মাপলা। এবার পুরো দেহের দৈর্ঘ্য মাপলা, পুরাটা মাপলা, এখান থেকে পুরো বডিটা মাপলা তোমরা, হ্যাঁ পুরো বডিটা, অথবা তোমরা এইখান থেকে পুরোটা মাপলা এই নিচ পর্যন্ত পুরা বডি, হ্যাঁ উপর থেকে একদম নিচ পর্যন্ত পুরা দেহ। তো এবার গলার দৈর্ঘ্য পুরা দৈর্ঘ্যের অনুপাত কত? যেমন তোমরা এইটুকু পাইলা 2 সেন্টিমিটার আর এইটুকু তাহলে তোমরা 12 সেন্টিমিটার, তাহলে এটা হবে 2, এটা হবে 12, তাহলে এখানে অনুপাত কত হবে 2:12। এবার তোমাকে এবার বলছে পুরো দেহ এবং গলা, তাহলে এটা হবে 12:2। তার মানে যারটা আগে বলবে তার অনুপাতটা আগে লাগবে। গলার দৈর্ঘ্য যদি 2 হয় তাহলে তুমি 2:12 লিখবা, আর যদি দেহেরটা আগে লেখো তাহলে দেহেরটা 12: তাহলে তোমরা 2 লিখবা। এবার দেখো, এবার তোমরা আমাদের বাংলা বই ও গণিত বইটি নাও। এবার তোমরা তোমাদের বাংলা গণিত বইটি নিও। এবার দুইটি বইয়ের দৈর্ঘ্য প্রস্থ পুরুত্ব মাপো। এবার গণিত বই ও বাংলা বইয়ের প্রাপ্ত দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। একইভাবে প্রস্থ ও পুরুত্বের অনুপাতও নির্ণয় করো। এবার তোমরা প্রাপ্ত তথ্যের সাপেক্ষে ছক 4.2 পূরণ করো। তাহলে এখানে দেখো তোমার গণিত বইয়ের দৈর্ঘ্য মাপবা, প্রস্থ মাপবা, উচ্চতা মাপবা, বাংলা বইয়ের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মাপবা। এখানে তোমরা অনুপাত লিখবা। যেমন গণিত বইয়ের দৈর্ঘ্য তোমাদের 8 সেন্টিমিটার হলে তোমরা এখানে 8 সেন্টিমিটার লিখবা, প্রস্থ যদি 6 সেন্টিমিটার তাহলে 6 লিখবা, পুরুত্ব মনে করো তোমাদের 0.5 সেন্টিমিটার এটা লিখলা, বাংলা বইটাও লিখলা, অনুপাতগুলো লিখবা, সবগুলো অনুপাত লিখবা। যে তো বলছে কি যে তোমার এখানে আমাদের কি বলছিল প্রথমকে যে তোমরা একইভাবে তোমরা কি করো গণিত বই বাংলা বইয়ের দৈর্ঘ্যের অনুপাত মাপো। তাহলে এর দৈর্ঘ্য যদি হয় 5, এর দৈর্ঘ্য যদি হয় 5 তাহলে 5:5 হবে, অথবা এর দৈর্ঘ্য 8 হলে এটা 8 হলে এটা 8:8 হবে, সমান সমান 1:1 হবে। আর এটা প্রস্থ মাপবা কত, এটা প্রস্থ পুরুত্ব মাপবা কত। তাহলে এতক্ষণে রাশি তোমরা এখন সরল অনুপাত আমরা দেখবো যে এতক্ষণে আমরা তো বেশ কয়েকটি অনুপাত নির্ণয় করে এসেছি। তোমরা বলো তো এই অনুপাতগুলোকে কতটি রাশি ছিল এগুলোতে?
দেখো প্রতিটি অনুপাতে কিন্তু দুইটা রাশি আছে। কোনো অনুপাতে দুইটা রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। সরল অনুপাতে প্রথম রাশিকে বলে পূর্ব রাশি, দ্বিতীয়টাকে বলে উত্তর রাশি। 3 হলো পূর্ব রাশি, এর 5 হলো উত্তর রাশি। তাহলে এখানে কিন্তু দুইটা রাশি ছিল, 2, 3 আর 5। তাহলে এটা হলো সরল অনুপাত। খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা, এটা সংজ্ঞা মনে রাখবা যে কোনো অনুপাতে দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে, এটা মনে রাখবা। আর অনুপাতে প্রথম রাশিকে পূর্ব রাশি বলে, দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলে। তাহলে 3 হলো পূর্ব রাশি, 5 হলো উত্তর রাশি। উত্তর মানে পরে বোঝায়। এবার লঘু অনুপাত দেখো, তোমরা জিরাফের দৈর্ঘ্য মেপেছো। দেখো এখন জিরাফের গলার দৈর্ঘ্য ছোট, পুরো দেহের অনুপাত, তার মানে দেহটা হবে বড়। তাহলে যদি পূর্ব রাশিটা ছোট হয়, পরেরটা যদি বড় হয় তাকে বলা, উত্তর রাশিটা বড় হয় তাকে বলে লঘু অনুপাত। যেমন যে এই ধরনের অনুপাতগুলোকে লঘু অনুপাত বলা হয়। যেমন 3:5, 4:7। দেখো এখানে পরের পরটা বড়, এই জন্য এগুলো লঘু অনুপাত। তো আবার দেখো গুরু অনুপাত। এবার আমরা এই সেই জিরাফটির দৈর্ঘ্যের দিকে তাকাই, তবে এবার পুরো দেহের দৈর্ঘ্য গলার দৈর্ঘ্যের অনুপাত থেকে আমরা কি দেখতে পারি? এবার কিন্তু পূর্ব রাশিটি বড় এবং উত্তর রাশিটি ছোট, এ ধরনের অনুপাত হলো গুরু অনুপাত। যেমন 7 বড় 4 ছোট, এটা গুরু অনুপাত। তাহলে কোনো অনুপাতে সরল অনুপাতে যদি পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হয় তাকে বলে গুরু অনুপাত। এটা হইতে হবে সরল অনুপাত, মানে দুইটা পদ থাকতে হবে এবং প্রথমটা হবে বড় পরেরটা ছোট, তাকে বলে গুরু অনুপাত। এখানে দেখো সাদিয়া 32 টাকা দিয়ে একটা বিস্কুট, এক প্যাকেট বিস্কুট কিনলো, আবার 25 টাকা দিয়ে একটা কোন আইসক্রিম কিনলো। তাহলে বিস্কুট আর আইসক্রিমের দামের অনুপাত হলো 32:25। এটা 32 হলো পূর্ব রাশি আর 25 হলো উত্তর রাশি। একক অনুপাত দেখো, তোমরা তোমাদের দুটি বইয়ের অনুপাত মেপে দেখেছো, সেখানে কি পেলে বলো তো? দেখো দেখো বইয়ের দুইটার দৈর্ঘ্য সমানই ছিল, দুইটাই দৈর্ঘ্য 8। তখন আমরা 8 দিয়ে দুজনকে কাটাকাটি করলে 1 1 হয়, তাহলে এটা কিন্তু 1 1 অনুপাত। তাহলে অনুপাতের দুইটা রাশি যদি একক হয়, এক একক এক এক বা একক হয়, এদের অনুপাতকে বলে একক অনুপাত। অর্থাৎ যে অনুপাতের পূর্ব রাশি আর উত্তর রাশি সমান সেটাই কিন্তু একক অনুপাত। যেমন আমরা 15 টাকা দিয়ে একটা বল পেন আর 15 টাকা দিয়ে একটা খাতা কিনলো। এখানে বল পেন ও খাতা উভয়টির মূল্য সমান এবং মূল্যের অনুপাত 15:15, মানে 1:1, অর্থাৎ এটা হলো একক অনুপাত। তাহলে তোমরা একক অনুপাত কাকে বলে সংজ্ঞাটা পড়ে নিবা। এবার দেখো যে সরল লঘু গুরু অনুপাতের একটি করে উদাহরণ খুঁজে বের করে, একইভাবে তোমরা এরকম একটা উদাহরণ দিয়ে দিবা যে রূপা 10 টাকার আম কিনলো, 10 টাকার বেগুন কিনলো, তার আম আর বেগুনের অনুপাত কত? 10:10। তারপরে কি যে রূপা যেমন মনে করো যে আবার কি করলো, রূপা দুইটা গণিত বই কিনলো 100 টাকা আর দুইটা বাংলা বই কিনলো সে 100 টাকা, তাহলে এই দুইটার তার টাকার অনুপাত কত হবে? 100:100। এগুলো হলো একক অনুপাত। আর লঘু অনুপাত কি? প্রথমে বেশি ছোট দিবা, পরেরটা বড় দিবা। গুরু অনুপাত প্রথমটা বড় দিবা, পরেরটা ছোট দিবা, এটাই হয়ে যাবে। তোমাদের বইয়ে প্রস্থ পুরুত্বের অনুপাত, প্রস্থ হয়তো হয়তো একই বের হবে, এটা হলো একক অনুপাত পাবে, পুরুত্বটা হয়তো এক পাওয়া গেলে হবে একক অনুপাত। এবার ব্যস্ত অনুপাত দেখো, আমরা যদি কি করি দেখো, এই যে আমরা যেমন এর আগে অনুপাত করেছিলাম তোমাদের, যে চলো ব্যস্ত অনুপাতটা করি, যে গলার দৈর্ঘ্য পুরো দৈর্ঘ্যের অনুপাত কত। যেমন আমরা এখানে যদি দেখি যে গলার দৈর্ঘ্য ছিল হলো কি 2 আর পুরো দেহের দৈর্ঘ্য ছিল হলো তোমার 6, তাহলে অনুপাত হবে 2:6। কিন্তু যদি গলার দৈর্ঘ্য আগে লিখি তাহলে 6:2 হবে, তখন এটা হয়ে যাবে ব্যস্ত অনুপাত। তার মানে কোনো সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে যদি আমরা পূর্ব রাশি করি তাহলে প্রাপ্ত অনুপাতকে পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বলবে। যেমন 13.5 এর ব্যস্ত অনুপাত হলো 5.13, আমরা শুধু জাস্ট উল্টাই দিছি। এবার দেখো ব্যস্ত অনুপাত এবং বিপরীত ভগ্নাংশের মধ্যে কোনো মিল খুঁজে খাবো না। হ্যাঁ, বিপরীত ভগ্নাংশ কিন্তু আমরা বিপরীত করে দিই, হ্যাঁ, আর ব্যস্ত অনুপাত কিন্তু আমরা পরিবর্তন করে দিই, হ্যাঁ মিল রয়েছে। হ্যাঁ, এবার দেখো আমাদের এখানে একটা কাজ আছে বহুরাশিক অনুপাত, ঠিক আছে, অনেকগুলো রাশি, যেমন আমরা গণিত বই, বাংলা বই, ইংরেজি বই সবার দৈর্ঘ্য প্রস্থ পুরুত্ব বের করলাম। এবার তিনটা অনুপাত যদি একসাথে করি, দৈর্ঘ্যের অনুপাত, প্রস্থের অনুপাত, উচ্চতার অনুপাত, তাহলে এগুলো কিন্তু বহুরাশিক অনুপাত হয়ে যাবে। তিনটে বইয়ের দৈর্ঘ্য প্রস্থ পুরুত্বের অনুপাত কি হবে? যেমন এটা যদি 7 হয়, এটা 3 হয়, এটা 5 হবে, হ্যাঁ, তাহলে এরকম 7 3, আর যদি দৈর্ঘ্য এরকম হয় 7 7 7, তাহলে 7টা 7 7 7, তাহলে এটা তিনটা অনুপাত একই রকম হবে, এটা কম বেশি হতে পারে, এটা কম বেশি হতে পারে, সবগুলো কম বেশি হতে পারে, তবে এগুলো মানগুলো দিতে বলছে তোমাদেরকে। এখন দেখো যে তিন বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলে। এক্ষেত্রে পূর্বে ব্যবহার করে আসা একটি উদাহরণের সাহায্যে চিন্তা করো, আর এই 15 টাকা দিয়ে একটা খাতা আর 15 টাকা দিয়ে একটি বলপেনের সাথে সাথে 15 টাকা দিয়ে একটা রাবার কিনলো, তার মূল্যের অনুপাত কত হবে? 15 15 15, মানে 1 1 1 হবে। এভাবে বিভিন্ন রকম অনুপাত হতে পারে। যেমন শ্রেণী দেখো তৃতীয় পঞ্চম সপ্তম, দেখো এখানে গড় বয়স দিয়েছে 8 10 12। তাহলে এখন আমাদের কাজ দেখো অনুপাত আমরা তৃতীয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বয়সের গড়, এখানে তো তৃতীয় ছিল 8, পঞ্চম ছিল 10 আর সপ্তম ছিল 12। তাহলে তৃতীয় পঞ্চমের শিক্ষার্থীদের গড় বয়স কত হবে? তৃতীয় হলো 8, পঞ্চম হলো কত? পঞ্চম হলো 10, তাহলে 8 : 10। এটা যদি আমরা কাটাকাটি করি 4 দিয়ে দুইজনকে ভাগ করা যায়, সরল অনুপাত 4 দুগুণ 8, 5 দুগুণ 10, এটা পূর্ব রাশি 8 আর উত্তর রাশি হলো 5। একেবারে পঞ্চম সপ্তম শিক্ষার্থীদের গড় বয়স কত? তাহলে পঞ্চম হলো 10, সপ্তম হলো 12, তাহলে তোমরা এখানে 10 লিখবা, is to 12 লিখবা। এটা কাটাকাটি করা যায়, 5 দুগুণ 10, 6 দুগুণ 12, 5 : 6 হবে, পূর্ব রাশি 5 হবে, উত্তর রাশি হবে 6। এভাবে তোমরা এটা করে ফেলবা। এখন দেখো আমাদের বলছে যে উপরের ছক এক প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বিতীয় অনুপাত থেকে পূর্ব রাশি কতটা, দেখো দুটি কি সমান আছে না? দুটি অনুপাতের মধ্যে অনুপাতের উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পরস্পর সমান হলে তাকে ধারাবাহিক অনুপাত বলে। দেখো যে চিন্তা করো, আবার তুমি বাজারে গেছো, হ্যাঁ, বাজারে যাওয়ার পরে তুমি কি করলো, 10 টাকা দিয়ে একটা চকলেট, 20 টাকা দিয়ে একটা কেক, 30 টাকা দিয়ে আইসক্রিম কিনলো। এখানে কি হবে পাবো তো 10 20 30 অনুপাত করলে, তাহলে সবাইকে আমরা 10 দিয়ে ভাগ করতে পারবো, 1 2 3। তাহলে এটা একটা ধারাবাহিক অনুপাত, এটা একটা ধারাবাহিক অনুপাত। এবার তৃতীয় পঞ্চম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের অনুপাতটি বের করতে হবে আমাদের। এটা আমাদের ম্যাথ, এই ম্যাথটা আমরা করব। এই ম্যাথটা দেখো আমরা গড় বয়স অনুপাত তৃতীয়, দেখো তৃতীয় অনুপাত পঞ্চম হবে 8 অনুপাত 10, হ্যাঁ, আবার পঞ্চম অনুপাত সপ্তম হবে 10 অনুপাত 12। তাহলে দেখো এই দ্বিতীয়টা আর এটার প্রথমটা মিল আছে, এটা কিন্তু একটা ধারাবাহিক অনুপাত। তাহলে গড় বয়স হবে তৃতীয় পঞ্চম সপ্তম দিয়ে আমরা কি লিখবো, এই যে তাহলে 8 হবে, আর পঞ্চমের এখানে 10, এখানে দেখছি 10 আছে, আমরা 10 লিখছি আর ইষ্ট আমরা 12 লিখছি। এটা আমার সবাইকে 4 দ্বারা 2 দ্বারা ভাগ করা যায়, 4 দুগুণ 8, 5 দুগুণ 10 আর 6 দুগুণ 12। এবার দেখো আমাদের কাজ কি, তৃতীয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স যথাক্রমে 7 আর 10 বছর, অপরদিকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স 11 বছর। এই তিন শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স কি ধারাবাহিক অনুপাতে রয়েছে? থাকলে ধারাবাহিক অনুপাতে থাকার অনুপাতটি কত হবে? তাহলে আমরা এখানে দেখব অনুপাত, সরল অনুপাত। দেখো দুইটা রাশি থাকবে সরল অনুপাতে, লঘু অনুপাতে কি থাকবে? সরল দুইটা রাশি থাকবে 3:5 সরল অনুপাত। লঘু অনুপাত কি হবে? প্রথমটা বড় হবে, পরেরটা ছোট হবে। আর গুরুতে কি হবে? গুরুতে হবে প্রথমটা বড়, পরেরটা হবে ছোট। এখন অনুপাত হবে দুইটা অনুপাতের মান সমান হবে। ব্যস্ত অনুপাত হবে কি বিপরীত। অনুপাতের রাশিগুলো আমরা পরিবর্তন করে দেব। এবার বহু রাশিক অনুপাতে অনেকগুলো অনুপাত হবে। ধারাবাহিক অনুপাতে আমরা দেখব মিল থাকবে। এই দুইটা অনুপাতের মাঝে দেখো এটা দ্বিতীয় 5, প্রথম এটা প্রথম 5, এই দুইটা একসাথে আমরা ধারাবাহিক অনুপাত বলতে পারবো। তো তোমাদের কাজ হলো তোমরা কি করবা, এই ছকটা সুন্দর করে পূরণ করে ফেলবা। এভাবে যে দুইটা রাশি থাকবে, এটা সরল অনুপাতে পূর্ব রাশি উত্তর থেকে ছোট, পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট, 5:8। লঘু গুরু অনুপাতে সরল অনুপাতে পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে 4:3। সরল অনুপাতে পূর্ব উত্তর রাশি পূর্ব রাশি দুইটা সমান হবে। একক অনুপাতের ক্ষেত্রে সরল অনুপাত দুইটা রাশি সমান হবে। আবার ব্যস্ত অনুপাতে সরল অনুপাতে পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে গঠিত একটা নতুন অনুপাত পাবো। বহুরাশিক অনুপাত 3 বা ততোধিক রাশির অনুপাত, এটা 2 3 4 এরকম। ধারাবাহিক অনুপাত দুটি অনুপাতে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পরস্পর সমান, 1:10 আর 10:11। এখানে ধারাবাহিক অনুপাতটা হবে 7 10 11, এটা লিখে দিতে পারবা তোমরা 7 10 11। এবার দেখো প্রথমে তোমার বন্ধুর সাহায্যে বাম কাঁধের ডান কাঁধ হতে বাম কাঁধ হতে বাম হাতের আর ডান কাঁধ হতে ডান হাতের দৈর্ঘ্য মাপো। এবার তোমরা নিজের উচ্চতা মাপো। তোমার প্রাপ্ত তথ্যগুলো সাহায্যে নিচের ছকটি পূরণ করো। দেখো তোমরা কি পেলা, এটা তোমরা এটাকে পূরণ করতে হবে। তাহলে দেখো বাম কাঁধ হতে বাম হাতের দৈর্ঘ্য সেন্টিমিটার 70 সেন্টিমিটার আর ডান কাঁধ হতে ডান হাতের দৈর্ঘ্য 70 সেন্টিমিটার। পূর্ববর্তী দুটি কলামের যোগফল, এই দুইটা যোগ করলে 70 70 140 হয়ে যায়। তোমার উচ্চতা হলো 172 সেন্টিমিটার। তাহলে তোমার কাঁধ হতে দুই হাতের যোগফল এবং তোমার উচ্চতার অনুপাত, তোমার উচ্চতা 172, তোমার দুই হাতের উচ্চতা দৈর্ঘ্য হলো 70, মোট হলো কত 140, আর এটা তোমার হলো 172। তাহলে দুই কাঁধের হাতের যোগফল হলো 140, অনুপাত দিয়ে উচ্চতা হলো 172, এই যে 140 অনুপাত 172। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবে। এবার দেখো এখন তুমি যে অনুপাতটি পেলে কোন ধরনের অনুপাত পেলে, আসলে বাস্তব সমস্যা সমাধান এরকম অনেক অনুপাতে প্রয়োগ করা যায়। যেমন দেখো 500 টাকা দুই বন্ধুর মধ্যে 2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তাহলে তোমরা এটা মনে রাখবা, মোট অনুপাত প্রথম বন্ধু ইষ্ট দ্বিতীয় বন্ধু 2:3, অনুপাত দুটা যোগফল করবা 3 আর 2 5 হবে। এবার প্রথম বন্ধু পাবে হলো উপরে লিখবা হলো কত, প্রথম বন্ধুর অনুপাতটা 2 লিখবা, নিচে মোট 5 লিখবা, এই যে আর গুণন দিয়া 500 লিখবা, অথবা 500 টাকার এইভাবে লিখতে পারবে এত অংশ, এটা 500 টাকার এই যে 2/5 এত অংশ, মানে আমরা এত টাকা পেয়ে যাবো। দ্বিতীয় বন্ধু পাবে, এই দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে এক কত পাইছে এটা ঠিকভাবে করবো। তৃতীয় বন্ধুর ক্ষেত্রে যেহেতু 2 আর 3 আছে, তাহলে এখানে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধু বের করে ফেলবো। হ্যাঁ, দুটি সংখ্যার যোগফল এত হলে দুটি সংখ্যা দুটি অনুপাত 4:5 হলে সংখ্যা দুটি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করবো, সংখ্যা দুটি নির্ণয় করে ফেলবো। তাহলে তোমরা এখানে লিখবা যে দুটি সংখ্যার অনুপাত হলো 4:5, এদের যোগফল লিখবা হলো 4 + 5 9 হবে। দেখো তোমরা আগের অঙ্কটার মধ্যে সেম ভাবে করবা। এখানে তোমরা লিখবা যে দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার অনুপাত 4:5, তাহলে লিখবা প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা 4:5, অনুপাত দুটো যোগফল 4 + 5 9, সুতরাং প্রথম সংখ্যাটি হবে 360 এর উপরে 4 নিচে হলো 9, পরের দ্বিতীয় সংখ্যাটি হবে 360 এর উপরে 5 নিচে হবে 9। এভাবে করে দিবা, দেখবা যে এরকম করে সংখ্যা দুটি পেয়ে গেছো। এটাই তোমাদের উত্তর। এই যে এখানে করে দিয়েছে ওরা, দেখো এই যে সংখ্যাদের অনুপাত দিয়েছে, যোগফল করছে এই যে 9, প্রথম সংখ্যাটি ব্যত এর 4/9 এবার করছে, আবার দ্বিতীয় সংখ্যাটি ব্যত এর 5/9। হ্যাঁ, তো পরে এর পরে গুণ লিখে দিতে পারবা। নির্ণয় সংখ্যা দুটি হলো আমরা গুণ করে 160 এবং 200 পেয়েছি। এবার দেখো কোনো এক সোমবারে তোমাদের নিকটস্থ বাজারে কেজি প্রতি আলু বেগুনের দাম ছিল 4:8 9, আলুর দাম 20 টাকা হলে বেগুনের দাম কত? আবার বাজারে প্রাপ্যতার ঘাটতির জন্য বেগুনের দাম কেজি প্রতি 5 টাকা বেড়ে গেলে নতুন অনুপাত কত? তার মানে এবার চলো দেখি, আবার এখানে বলছে যে তাহলে এটা তোমরা আলু বেগুনের দামটা দিয়ে কি করতে পারবো, ম্যাথ করতে পারবা। সেম ভাবে আমরা পরে অনুশীলনের ম্যাথ দেখলে তোমরা করতে পারবে এটা কিভাবে করে। 30টি কমলা 3 বাই স্বপন তপন মননের মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি কমলা পাবে? এটাও তোমরা আগের অঙ্কের মধ্যে করবা, দেখবা যে তাদের প্রাপ্য কমলার স্বপন তমন মনন তপন স্বপন অনুপাত তপন অনুপাত মনন সমান সমান 5:3:2, এটা লিখবা। তারপর লিখবা অনুপাতগুলোর যোগফল, তিনটা যোগ করে ফেলবো। পরে স্বপন পাবে 30-এর 5 বাই হলো 10, আবার কমল পাবে তপন পাবে 30-এর 3/10, আবার মনন পাবে 30-এর 2/10। এটা করলে তোমরা দেখবা যে তাদের কমলার সংখ্যাগুলো পেয়ে গেছো।